সুপ্রিয় বন্ধুগণ, আজ আমরা চলে আসলাম নারায়ণপুর বলমঝাড় গাইবান্ধা সদরে অবস্থিত বৃহত্তর কাঠের ব্রিজে। চলুন দেখা যাক গ্রাম বাংলার পাখির চোখে। আজকে আমরা যে কাঠের ব্রিজটি আপনাদের মাঝে উপস্থাপন করছি, আসলে এটি কাঠের ব্রিজ বললে ভুল হয়ে যাবে। এই কাঠের ব্রিজের রয়েছে স্মৃতিবন্ধন দুপারের মানুষ। চলুন কথা বলা যাক এই কাঠের ব্রিজ নিয়ে গ্রামীণ মানুষদের সঙ্গে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা চাচা, এই জায়গাটা কোন জায়গা?
এটা নারায়ণপুর,
নারায়ণপুরের, এটা গাইবান্ধা সদরে?
গাইবান্ধা সদর, গাইবান্ধা।
গাইবান্ধা সদর, গাইবান্ধা। এটা কত সালে মানে তৈরি করা হয়েছে?
এই সম্ভবত 8-9 বছর হবে।
8-9 বছর।
জি।
এর মাঝে সংস্কার করা হয়েছে কতবার?
এর মাসে সংস্কার করা হয়েছে অনেকবার করেছি, তবে সহায়তা পাচ্ছি আমরা দুইবার।
মানে সহায়তা পাচ্ছেন দুবার।
জি।
আর
আমরা নিজেরা অর্থায়ন এলাকার।
এটা কি আপনাদের কোনো সমস্যা হচ্ছে না এই ঝুঁকিপূর্ণ ব্রিজ?
হ্যাঁ, অবশ্যই সমস্যা। আমাদের এটা বন্যা দুর্গত এলাকা, দুই পাশে বেড়ি বাঁধ, বাঁধের মধ্যে আমরা।
হ্যাঁ, ও, আপনার বান্ধের মধ্যে বন্যা যখন আসে
জি জি। বন্যা হলে ব্রিজের মানে ওঠায় সমস্যা হয়ে যায়। হ্যাঁ, এটা মানে বাইরে কোনো সহযোগিতা পেলে আমাদের সুবিধা হয়, যেহেতু গরিব এলাকা এটা।
সুবিধা হয়। ও আচ্ছা,
হ্যাঁ, আমরা সবসময় চেষ্টা করতেছি যাতে করিয়ে মানে এটা সবসময় ভালো থাকে।
সবসময় ভালো থাকে।
হ্যাঁ, এই যে
এইটা দিয়ে মানে কতগুলো পরিবার আপনাদের চলাচল হয়?
আমাদের এখানে স্থানীয় পরিবার প্রায় 1000-এর মতো। জি জি জি।
1000 লোকের মানে চলাচল এই।
চলাচল এবং বাইরের লোকও আসা যাওয়া করে।
ও আচ্ছা,
পাশে রাস্তা পাকা হয়ে যাচ্ছে, ওদিকে লোক আসা যাওয়া করে।
মানে এটার বিকল্প কোনো রাস্তা আছে কি এর আশেপাশে?
আশেপাশে আছে ওই বেড়িবাঁধ আছে পাশে, দূরে, অনেক দূরে হয়।
মানে দূরে হয় আপনাদের এখান থেকে? অনেক দূরে হয়।
হ্যাঁ, মানে গাইবান্ধা যে পাশে যাবো আমাদের এটাই হয় সবচেয়ে ভালো।
এটা সব থেকে মানে গাইবান্ধা গেলে আপনার সুবিধা রাস্তা এটাই,
হ্যাঁ, স্কুলের ছাত্রছাত্রী, তারপর গর্ভবতী মহিলা এবং যে কোনো রুগী মানে অতি তাড়াতাড়ির জন্য এটা আমাদের সুবিধা।
মানে নিয়ে যাওয়ার জন্য। ও আচ্ছা, এখানে আরেক চাচা আছে, চলুন তার সাথে কথা বলা যাক। আসসালামু আলাইকুম। এখানে আপনার কি এইটার দিয়ে পারাপার করতে অসুবিধা হয় না?
অসুবিধা হয় তো, এই যে এখন ভাঙি দিলে, এই যে তক্তা টক্তা ব্রিজ ভাঙি গেল।
মানে বন্যা আসলে কি এটা ভেঙে পড়ার সম্ভাবনা?
হ্যাঁ, বন্যা আসলে ব্রিজ গিট গিটি উঠি যায়, কাঁপে কাঁপে।
মানে এটা কাঁপে?
হ্যাঁ, আর এই যে পানা টানা, এই যে শোক অনার গল ছড়ার লাগে,
ও আচ্ছা, তা ও মানে এগুলো নিজেদের কাজ করতে হয়।
নিজেদেরই করা লাগে।
এটা কি সরকারের ভিত্তিক আপনারা কোনো অনুদান পাচ্ছেন?
সরকারি তো ওই যে ওই খালি অল্প স্বল্প দুইবার মানে পাচ্ছিলাম।
আসলে পরিশেষে এই ব্রিজ নিয়ে আপনাদের চাওয়া পাওয়া যদি একটু তুলে ধরতেন।
চাওয়া চাওয়া অবশ্যই আছে, যেমন তত্ত্বাবধায়ক সরকারের আমলে হোক বা নতুন সরকারের আমলে হোক, দ্রুত আমাদের এই ব্রিজটা
হ্যাঁ,
হ্যাঁ, খুবই দরকার,
মানে নতুন একটা ব্রিজের যে আমার বেলি ব্রিজ হোক বা মানে ঢালাই ব্রিজ হোক, তাহলে আমাদের পক্ষে এই এলাকার হয়তো।
সুবিধা।
খুব সুবিধা হইতো।
জি জি।
আপনারও কি একই চাওয়া পাওয়া?
ওই একই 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 চাওয়া পাওয়া। হ্যাঁ, আমাদের ওই তো চলাচলের খুবই সমস্যা। এই যে এখন হ্যাঁ
আমরা একটা বেলি ব্রিজের আবেদন করছিলাম, সরোয়ার মিয়া এমপি সাহেবের কাছে।
কিন্তু
হ্যাঁ, কিন্তু ভাগ্যক্রমে সরকার জি জি নেই।
উনি তো এখন সরকার পতনের পর নেই, এখন কি নতুন সরকারের কাছে কোনো চাওয়া পাওয়া আছে?
নাই নাই।
হ্যাঁ, আমাদের আছে অবশ্যই, ওই ধরনের একটা ব্রিজ হোক, বেলি ব্রিজে হোক।
মানে যাতে আমাদের তত্ত্বাবধায়ক সরকার যিনি চালাচ্ছে ডক্টর
হ্যাঁ হ্যাঁ
জি জি।
ইউনূস সাহেব, এটা বিষয়ে।
হ্যাঁ, উনি দেখ বা নতুন সরকার হোক, তাড়াতাড়ি পেলে আমাদের সুবিধা হয়, এই এলাকার যাতায়াতের খুব লাঘব হয়।
হ্যাঁ।
আসলে আপনারা এই গ্রামীণ জীবনের কথাগুলো শুনলেন। এই কাঠের ব্রিজটা দীর্ঘ ৯ বছর থেকে এখানে বিদ্যমান আছে। আর এই কাঠের ব্রিজ দিয়ে চলাচল করতেছে 1000 প্লাস মানুষ, দুপারের ধরলে হয়ে যাচ্ছে 2000। আর এটা এখন অনেক ঝুঁকিপূর্ণ, যেখানে সরকারের কাছে আবেদন করেও এর আগে এই কাঠের ব্রিজটি হয়নি সংস্কার। তারা গ্রামীণ অর্থায়নে এত বড় একটা ব্রিজ দেখা যাচ্ছে ওরা সংস্কার করে নিয়েছে। তাদের এখন আবেদন এখানকার দুপারের মানুষ যাতে খুব সুন্দরভাবে চলাচল করতে পারে তার জন্য এই কাঠের ব্রিজ। আসলে এই নারায়ণপুরের মানুষের গাইবান্ধা যাতায়াতের সহজ মাধ্যম এই কাঠের ব্রিজটি, যা এখন বর্তমানে ঝুঁকিপূর্ণ রয়েছে। কারণ এখানকার স্থানীয় লোকেরা, যেমন মাতৃ গর্ভধারীণ মাদের, স্কুলের ছাত্রদের এখান দিয়ে পারাপার হতে হয়। তাই আমি আশা রাখি যারা এই গ্রাম বাংলার মাধ্যমে এই কাঠের ব্রিজটি দেখবেন একটু হলেও শেয়ার করে দিবেন, যাতে এইটা আমাদের তত্ত্বাবধায়ক সরকার পর্যন্ত পৌঁছাতে পারে আর দ্রুত এই কাঠের ব্রিজটা সংস্কার হোক। আমরা চাই, আপনি কি চান অবশ্যই কমেন্ট বক্সে মতামত জানাবেন। ধন্যবাদ।